নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার 15ই মার্চ 2025 6 রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং 5টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আগামীকাল দোল উৎসব রয়েছে, বিশেষ সংযোগ তৈরি হয়েছে আগামীকাল। এই দোল উৎসবে 6 রাশির কপাল খুলতে চলেছে। দেখুন, অর্থপ্রাপ্তি আমি প্রতিদিন কোনো না কোনো রাশির নাম বলি, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না, যদি থাকে সেটা আপনার কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। এবং রাহুকাল রয়েছে সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সময় আপনারা কোনো শুভ কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, আপনার লটারি থেকে হতে পারে, আপনার অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, আপনার ফাটকা থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু হতে কিন্তু পারে। তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ যদি শুভ থাকে, আমি আবারও বলছি, যদি রাহু অশুভ থাকে, আপনি লাখো প্রচেষ্টা করলেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। দেখছেন, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন, বিশেষ বিশেষভাবে লাভ পাবেন। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হতে চলেছে। দেখুন, যারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইছেন বা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, যারা লটারি কাটছেন আমি তাদের জন্য প্রতিদিন টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় আমি জানাই, কিন্তু আমি বারবার বলবো যারা কাটেন না তারা কিন্তু কাটবেন না। অর্থপ্রাপ্তি আপনার যদি থাকে, আপনার যে কোনো দিক থেকে কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু হতে কিন্তু পারে। এবার আসি আমি রাশি এবং নামের অক্ষর। দেখুন, আমি পাঁচটি নামের ব্যক্তির কথা আমি বলবো। যদি আপনার নামের এখানে থাকে অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি, ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই, ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই, ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং এবার আসি আমি ছটি রাশি, যে ছটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, সে ছটি রাশির নাম আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথম যে রাশির আমি কথা বলবো, মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার সমস্ত এটা জানাবো। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 5। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে আগামীকালের জন্য, সেটা রয়েছে সকাল 11টা 22 মিনিট থেকে আপনার 12টা 45 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 10টা 40 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের 5। আপনাদের যে শুভ সময় সকাল 11টা 55 মিনিট থেকে দুপুর 1টা 3 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার 7। আপনার যে শুভ সময় যেটা রয়েছে দুপুর 2টো থেকে বৈকাল 4টা 40 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, যে রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 4। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 45 মিনিট থেকে আপনার 11টা 4 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। একদম অন্তিম এবং শেষ যে রাশি আমি কথা বলবো, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার 6। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 11টা 10 মিনিট থেকে আপনার 12টা 18 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই ছটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন বা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।